লন্ডন থেকে চলে আসলো কাচের ঝাড়বাতি। অবাক করার বিষয় হলো, একটা ঝাড়বাতিও ভেঙে যায় নাই। এত সুন্দর করে প্যাকেট করা হয়েছে, যা না দেখলে বিশ্বাস করা যায় না যে কিভাবে বিদেশিরা এত সুন্দরভাবে প্যাকেট করে দিল। ছোট ছোট টুকরা অনেক কাগজ দিয়ে পেঁচানো, দেখেন অনেক কাগজ, অনেক, যে এতগুলা ঝাড়বাতি ছোট ছোট কাচের টুকরা, একটি টুকরো আমরা ভাঙ্গা পাইনি, ফাটা পাইনি, খুবই সুন্দরভাবে আনা হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা সবগুলো বাতি খুললাম, দেখলাম এবং সাজাইলাম। অবাক করার বিষয় হলো, ছোট ছোট বাল্বও দেওয়া হয়েছে, সেগুলো অক্ষত রয়েছে। আমাদের সাথে একজন ইঞ্জিনিয়ারও আছে এবং সে এগুলা ম্যাপ দেখে কাজ করতেছে, সাজাইতেছে। এবং দেখেন কাছের একটা ঝাড়বাতি, দেখেন কি ফ্রেশ, পরিষ্কার, ক্লিন, খুবই সুন্দর। এবং আরেকটি দেখেন অসাধারণ, এগুলা সাজানো হচ্ছে। অনেক ঝাড়বাতি আসছে, অনেক টাকার ঝাড়বাতি। আমরা দেখেন কি সুন্দর সুন্দর করে খুললে সাজিয়ে রাখা হয়েছে। এবং সাজানোর পর এগুলা না, অন্যগুলা আপনাদেরকে দেখাইতেছি ঝাড়বাতি, এগুলা এখনও ফিট হয় নাই, অন্যগুলা লাগানো হয়েছে, ওগুলা আপনাদেরকে দেখাবো। এখন দেখবেন সুন্দর, কত সুন্দর ঝাড়বাতি। জ্বালানোর পরে দেখেন কি সুন্দর আলো দিতেছে। এক একটা অনেক মূল্যবান ঝাড়বাতি লন্ডন থেকে আনা এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের ঝাড়বাতি এক একটা এক এক রুমে লাগানো হয়েছে, এক একটা এক এক জায়গায় লাগানো হয়েছে। আপনারা দেখতেই পাচ্তেছেন অসাধারণ ভিউ, খুবই সুন্দর।